আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের বিখ্যাত jan burger কোম্পানির ভিসার আপডেট দিব। তো এই কোম্পানিতে কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করা হয়। তো এখনও কিন্তু ফাইনাল ইন্টারভিউয়ের তারিখ ফিক্সড হয় নাই, তো যার কারণে প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে। তো যাই হোক, এই কোম্পানিতে যে পদবি হবে বা যে কাজ হবে তা হলো সার্ভিস ক্রু। আর এই কাজে বেতন হবে 1100 সৌদি রিয়াল এবং খাবার বাবদ 300 সৌদি রিয়াল। তো সর্বমোট এখানে 1400 সৌদি রিয়াল বেতন পাবেন। তো এই কাজের জন্য প্রার্থীর যে সকল যোগ্যতা থাকতে হবে তা হলো প্রার্থীকে বেসিক ইংরেজি জানতে হবে এবং সার্ভিস সেক্টরে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 27 বছর এবং প্রার্থীকে অবশ্যই সাদা শার্ট এবং কালো প্যান্ট পরে ইন্টারভিউয়ের সময় আসতে হবে। তো অন্যান্য যে সকল বিষয়গুলো রয়েছে তা হলো আগ্রহী প্রার্থীদের মার্জিত পোশাক পরিধান করে আসতে হবে ইন্টারভিউয়ের সময়। আর এই কোম্পানিতে ডিউটির সময় প্রতিদিন 8 ঘন্টা, এর সাথে ওভারটাইম করার সুযোগ রয়েছে। তো শিক্ষাগত যোগ্যতার কথা যদি বলি, এখানে সর্বনিম্ন এইচএসসি পাস হতে হবে, অর্থাৎ ইন্টার পাস হতে হবে। তো এই কোম্পানিতে থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো আপনারা ভিসা পেতে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো আরেকটি বিষয়, যারা এজেন্ট হিসেবে কাজ করতে চান অর্থাৎ ম্যান পাওয়ারের কাজ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।